সন্দেশখালী নিয়ে এবার মুখ খুললেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘোষ লোকসভা ভোট যত এগিয়ে আসছে রোদ জ্বর বৃষ্টি উপেক্ষা করে প্রার্থীদের প্রচারে খামতি রাখতে চাচ্ছে না কোন দলের প্রার্থীরা তেমনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ সকাল সকাল নির্বাচনে প্রচার শুরু করলেন মল্লিকপুর এলাকা থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সন্দেশখালী নিয়ে এবার মুখ খুললেন তিনি আগে থেকে তৃণমূল কংগ্রেস বলেছিল ষড়যন্ত্র তার প্রমাণ সাধারণ মানুষ পাচ্ছে এবার বিজেপির নেতারা পরিকল্পিতভাবে ভাবে সন্দেশখালীতে নন্দীগ্রামের সিঙ্গুর বানাতে চেয়েছিল সেটা পরিস্থিতি উত্তপ্ত দেখানো হয়েছিল ততটাই কিন্তু সন্দেশখালীর বুকে হয়নি সমস্ত কিছু চক্রান্ত শুভেন্দু অধিকারীর মানুষ বুঝে গিয়েছে বলেছেন এবং এর আগেও আমরা দেখেছি যে বিজেপির নেত্রী অগ্নিমিত্রা পাল তিনি ফোনে কথা বলছেন যেখানে তারা বলছেন যে সন্দেশখালীর ঘটনাটাকে একটি সিহুর নন্দীগ্রামের রূপ সেটা একটা ধরন ছিল গতকাল যে ভিডিও প্রকাশে এসেছিলেন এটাতে পশ্চিমবঙ্গবাসীর কাছে জলের মতোটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে সন্দেশখালী যতটা রয়েছেন তার থেকে অনেক বেশি দেখানো হচ্ছে এবং সেটার পেছনে অবশ্যই সুবিধু অধিকারী দায়ী উনি যেরকমভাবে ফান্ডিং করেছেন উনি যেরকমভাবে প্ল্যানিং করেছেন উনি যেভাবে করেছেন এটা অত্যন্ত লজ্জা মানে রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে লড়াই উচিত যেই ছবি পশ্চিমবঙ্গে বিজেপি বাইরে তুলে ধরছে এটা পশ্চিমবঙ্গবাসীর কাছেও লজ্জার মধ্যে এবং সমগ্র ভারতবাসীর কাছে আমাদের এই প্রতিচ্ছবি উঠে আসছে দিদি দিদি ডায়মন্ড গার্বানের পর যাদবপুর আগামী দিনে মডেল হতে চলেছেন আপনি বলেছেন কি বলবেন ঠিকই তো কথা ডায়মন্ড হারবার অভিষেক যে একটি মডেলের মধ্যে রূপান্তরিত করেছে আজকে আমরা যাদবপুর লোকসভা কেন্দ্রতে আমাদের যতগুলো বিধানসভা রয়েছে সেখানে ভাঙড় বাদে যদিও আমি মনে করি যে ভাঙর থেকে আমরা এবার অভূতপূর্ব লিড পাব প্রত্যেকটি বিধানসভাতে আপনারা দেখবেন আমাদের খুবই স্টল লিডাররা রয়েছেন আজকে আমার সঙ্গে বিমানদা অধ্যক্ষ মহাশয় রয়েছেন তারা প্রত্যেকেই নিজেদের এলাকাগুলো অত্যন্ত সুরক্ষভাবে পরিচালনা করেন হলত আমার মনে হয় যে আমি যদি তাদের সঙ্গে কাজের জায়গা থেকে

پائني <laughs> واٽي